ভালোবাসার আলো আঁধার।
তোমার মোটা মাথা না খাটিয়ে আমার নামে আব্বার কাছ থেকে সব কিছু লিখিয়ে আনবে, তোমার কাবিন নামায় সই করার আগে। মনে থাকে যেন কথাটা।
আসো, একদম চোখ খুলবে না, নো চিটিং, একদমই না। আমি যখন বলবো ঠিক তখন চোখ খুলবে।
স্যার, আমার একটা কথা ছিল স্যার।
হ্যাঁ, তোমার সব কথা আমি শুনবো, সব শুনবো। আসো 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 আসো। আজকে আমি বলবো, তুমি সব শুনবে, তারপর তুমি বলবে নন্দিনী। দাঁড়াও, আসো আসো, আরেকটু আসো। হ্যাঁ হ্যাঁ,
স্যার একটা
এবার চোখ খোলো। হুম হুম। গতকাল রাত পর্যন্ত আমি তোমাকে ভুল বুঝছিলাম, তোমার সম্বন্ধে ভুল ধারণা করছিলাম, ভেবেছিলাম তুমি আমাকে ভালোবাসো না। কিন্তু আজ সকালে তুমি আমার সেই ধারণা ভেঙে দিলে। তুমি মাহিনকে না, তুমি আমাকে ভালোবাসো, আমাকে ভালোবাসো নন্দিনী, আমাকে।
স্যার, আমি আপনাকে
বিকেলের এই সময়টাকে কি বলে জানো? Magic moment. আমি তোমাকে এই ম্যাজিক মোমেন্টে তিনটা ম্যাজিক্যাল ওয়ার্ড বলতে চাই নন্দিনী।
Good morning sir.
I love you. আমি জানি, আমি জানি নন্দিনী, নন্দিনী তুমি আমাকে ভালোবাসো। আমি জানি, জানি তুমি আমাকে ভালোবাসো। কেন নন্দিনী, তুমি বাসো না? কি নন্দিনী, তুমি আমাকে ভালোবাসো না?
মিথ্যে দিয়ে কারো মঙ্গল হয় না নন্দিনী। মিথ্যের আশ্রয় নিয়ে একদিকে তুমি নিজের জীবন ধ্বংস করছো, অন্যদিকে অনেকগুলো জীবন তুমি নষ্ট করে দিচ্ছ।
আর এই সব কিছুর জন্য তুমি দায়ী হবে, তুমি।
নন্দিনী, তাহলে তুমি আমাকে ভালোবাসো না? ভালোবাসো না? ঠিক আছে, ওকে, গুড গুড। নন্দিনী যদি অপূর্বকে ভালো না বাসে তাহলে অপূর্বর কি করা উচিত?
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কি করা উচিত এই মুহূর্তে, এখন এই মুহূর্তে এই ছাদ থেকে লাফিয়ে পড়া উচিত, তাই না? অপূর্ব তাই করবে, তাই করবে নন্দিনী, তাই করবে।
একটা বিষয় কিন্তু খেয়াল রাখতে হবে নন্দিনী, অপূর্ব যেন আবার সুইসাইড না করে ফেলে।
I love you too.
Pardon, কি বললেন শুনতে পাইনি।
I love you too.
আমি জানি নন্দিনী, তুমি আমাকে ভালোবাসো। তুমি হয়তো মুখ ফুটে বলতে পারো না, সেটা আমি জানি, জানি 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 তুমি আমাকে ভালোবাসো, জানি। পৃথিবীর সবচাইতে সুখী মানুষ কে জানো এখন এই মুহূর্তে? হ্যাঁ, সেটা হচ্ছে আমি, এই অপূর্ব। কারণ কারণ নন্দিনী আমাকে ভালোবাসে। ও, এই নন্দিনী আমাকে ভালোবাসে, নন্দিনী আমাকে ভালোবাসে। নন্দিনী।
আমাকে ক্ষমা করে দিও তানি, ক্ষমা করে দিও আমাকে। মিথ্যার জালে আমি আটকা পড়ে গেছি। মাহিন স্যার এলে এই জাল থেকে বের হতে পারবো, তখন তোমাকে সব খুলে বলবো, সব। ততদিন আমাকে ক্ষমা করো।
পৃথিবীর সবচাইতে সুখী মানুষ কে জানো এখন এই মুহূর্তে? সেটা হচ্ছে আমি, এই অপূর্ব। কারণ কারণ নন্দিনী আমাকে ভালোবাসে। ও, এই নন্দিনী আমাকে ভালোবাসে, নন্দিনী আমাকে ভালোবাসে।
নিজের আসল রূপ তুমি আমাকে দেখালে নন্দিনী, দেখালে। আসলে তুমি একটা দুমুখো সাপ, দুমুখো সাপ। এই পৃথিবীর সমস্ত ভালোবাসা নিয়ে আমি ছুটে এসেছিলাম তোমার কাছে। তোমাকে কত কিছু বলার ছিল, কিন্তু তুমি ঠিক তেমন। মেয়েরা আসলে যেমন হয়, মেয়েদের আমি যেমনটাকে ভাবতাম।
আবারও হেরে গেলি আপনি। নিজের ভালোবাসার মানুষকে আটকে রাখতে পারলি না তো। আরেকজন তোর মনের কথা সবকিছু জানা সত্ত্বেও তোরই সামনে দিয়ে তাকে কেড়ে নিয়ে গেল, আর তুই?
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আমার মহৎ আপ্পি, তুই এবারও সবকিছু মেনে নিবি, হেরে যাবি ওই নন্দিনীর কাছে, তাই তো?
স্যার।
এত ভাবছো কেন রাশিদা? তুমি তো ঠিকই সিদ্ধান্ত নিয়েছো। তবে কালই বিয়ে, একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে না? এত কিছু আয়োজন করতে তো ঠিক।
এইরকম একটা বিয়ের আবার আয়োজন কি? আয়োজন করে লোক জানাজানি করে নাক কাটার কোনো দরকার আছে? নিজের ছেলে একটা বউ ঘরে রেখে আর একটা বিয়ে করছে, এটা তো গর্বের কিছু না। কালকে কাজী ডেকে কবুল বলিয়ে রেজিস্ট্রি করিয়ে নেব, বাস। এর চেয়ে বেশি আয়োজন আমি আর কিছু চাই না।
আম্মা, এটা কোনো কথা হলো? এতদিন পর বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে আর আমরা কোনো কিছু আয়োজন করব না, হলো আম্মা? আজ গায়ে হলুদ হবে, কাল বিয়ে। আম্মা, ওর জন্যে শাড়ি আর গয়না নিয়ে এসেছি, কোনটা কোনটা দেবো আমি না বুঝতেই পারছি না, আপনি একটু দেখে দেন। আজ তো আজ রাতে হচ্ছে গায়ে হলুদ, তো আমি ভাবছি এই শাড়িটা আর এটার সাথে এই হারটা, কি বলেন আম্মা, ভালো হবে না? আমি এমন করে বলেছি সব আয়োজনের ব্যবস্থা করতে, ও আমার একটা কথাও শোনে না। ও বলে কিনা ও নাকি কিচ্ছু করতে পারবে না। আব্বা আপনি একটু ওকে বলেন না, এতদিন পরে বাড়িতে একটা বিয়ে হবে আর আমরা আনন্দ করব না, এটা কোনো কথা হলো?
আমার মাঝে মাঝে আফসোস হয়, শাহিন না হয়ে তুমি যদি আমার সন্তান হতে তাহলে আমি নিজেকে ভাগ্যবান মনে করতাম।
কেন আম্মা, আমি কি আপনার মেয়ে না?
মেয়ে বটে মা, তুমি আমার মেয়ে হয়ে সব কিছু করলে, আর আমি মা হয়ে নিজের মেয়ের ঘরে সতী নানার ব্যবস্থা করছি। দুর্ভাগ্য ছাড়া আমি তোমাকে কিছুই দিলাম না আরজু।
কিছু যে দিতে পারবেন না সেটা আমি খুব ভালো করেই জানি, তাই আমারটা আমি আদায় করে নেব। সতীনের বদলে আপনার রাজ্য দখল করব আমি। আম্মা এইসব কথা বাদ দেন তো, কোনটা দেব কাল বিয়ে একটু বলে দেন, আমি কিচ্ছু বুঝতে পারছি না।
আরজু, তোমার যেটা ভালো মনে হয় সেটাই করো, এই বিষয়ে আমাকে আর ডেকো না। কাল বিয়ে, বাস, তোমার যা মনে হয় তাই তুমি করো, যাও।
ঠিক আছে আম্মা, আমি তাহলে এগুলো নিয়ে গেলাম, বেছে দিচ্ছি ওকে।
আরজু মেয়েটা যে ভেতরে ভেতরে এতটা ভালো, আমরা আসলে কেউ আগে বুঝতেই পারিনি, তাই না?
আমি তো এখনো ঠিক বুঝতে পারছি না।
বুঝতে পেরেছি। বিয়ের চিন্তায় কনের কপালে চিন্তার রেখা পড়ে গেছে। আরে বাবা, এত চিন্তা করছো কেন? হ্যাঁ, তাকাও আমার দিকে, তাকাও। জ্যোতি, তুমি খুশি হওনি?
খুশি হয়েছি, কিন্তু আমার ভয় হচ্ছে শাহিন।
ভয়? কেন? কিসের ভয় তোমার?
জীবনে তো কখনো
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কোনো পরিবারকে ধরে রাখতে পারিনি, তাই ভয় হয় এবারও যদি আগের মতো হয়।
জ্যোতি, অন্যবার আর এবার কি এক হলো? এবার তুমি আমার সাথে আছো। তুমি আমার পাশে থাকলে পৃথিবীর কোনো কিছুই আমার হারানোর ভয় নেই। তোমাকে পেলে আমার সব পাওয়া হয়ে যাবে। তুমি আমার পরিবার, তুমি আমার ভালোবাসা, তুমি আমার সব জ্যোতি, সব।
সব কিছু হারালে মেনে নিতে পারবো, কিন্তু তোমাকে হারালে আমি কি নিয়ে বাঁচবো?
হারাবে না, আমরা কেউ কাউকে হারাবো না। সারা জীবন একে অন্যকে আঁকড়ে ধরে থাকবো।
শাহিন,
হুম,
তোমার হাতটা একটু দাও তো।
কেন?
দাও না,
হুম, না।
তোমাকে এক মুঠো বালি দিলাম। এবার এটাকে শক্ত করে ধরার চেষ্টা করো তো, একেবারে মুঠ বন্ধ করে। পড়ে যাচ্ছে, সব বালি পড়ে যাচ্ছে। শাহিন, আসলে চাইলেই শক্ত করে ধরে রাখা যায় না, এভাবে সব বালির মতো পড়ে যায়।
ধুর, আমরা কি বালি? হুম, আমরা হচ্ছি কাদামাটির মতো, একে অন্যকে জড়িয়ে আছি আষ্টে পৃষ্ঠে।
শাহিন,
কি কি কি
কি করছো এখানে? হ্যাঁ, দাঁড়িয়ে আছো কেন? যাও এ ওনার সাথে বাজার করে নিয়ে এসো, যাও।
এখন?
তাহলে কখন? কাল বিয়ে, আর বিয়ের আগে হবু বউয়ের সাথে গা ঘেঁষাঘেঁষি করে বসে আছো? আজকে তো গায়ে হলুদ, সব আয়োজন করতে হবে না? যাও তাড়াতাড়ি যাও, যাও
হ্যাঁ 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 যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
যাও। দাঁড়াও, আজ রাতের মধ্যে আমার কাজটা যদি না হয় তাহলে কাল তোমাদের সুখের বিয়েটা হবে বিদায়, দুঃখের বিদায়। বুঝতে পেরেছ? আর এই বাড়ি ছেড়ে যদি বের হয়ে যাও তাহলে বাইরের লোকগুলো কুমিরের মতো হা করে আছে, যে না তোমরা দুইজন বের হবে খুব করে তোমাদেরকে ছিঁড়ে ছিঁড়ে খাবে। বুঝতে পেরেছ? মাথায় রেখো ব্যাপারটা। হ্যাঁ, যাও।
আজ থেকে তুমিও এ বাড়ির একজন হয়ে গেলে জ্যোতি। এটা তোমার পরিবার এখন থেকে, আর এ বাড়ির সবাই তোমার আপনজন।
এই হলো আমার পরিবার। জ্যোতি, পারবে না সবাইকে আগলে রাখতে?
অপূর্বর সাথে আপনাকে প্রেম করতে হয়েছে, এমন সব ঘটনা ঘটে গেছে যে অপূর্বর সাথে আপনাকে প্রেম করতে হয়েছে। এই একটি কথা আর কতবার বলবো?